ময়না-ঝাক রানিং পেয়ার, দুই পেয়ার ময়না-ঝাক কবুতর সেল হবে মাশাআল্লাহ, খুবই সুন্দর ট্রিপল পট্টি লাল গিয়ারের রানিং পেয়ার। এইটা হচ্ছে এক পেয়ার, আরেক পেয়ার দেখাবো, যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে দিবেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন যে যেটা নিতে চান। এটা হচ্ছে একটা পেয়ার, খাঁচার উপরে ছেড়ে দেবো কবুতরটা। এটা হচ্ছে মাত্র যেটা হাতে দেখাইলাম, এটা হচ্ছে এক পেয়ার। আরেকটা হচ্ছে এইটা হচ্ছে আরেক পেয়ার। আগে যেটা দেখছেন ওইটা ছিল এক পেয়ার, এইটা আরেকটা পেয়ার। হ্যাঁ, দুইটা কিন্তু টোটালি ডিফারেন্ট, দুইটা কিন্তু এক না, যদিও ময়না-ঝাক সবগুলোই চুইঠাল, সরি লাল গিয়ারের বোঝা যায় না। এটা হচ্ছে আরেক পেয়ার। যে যেটা নিতে চান আপনার, বা কেউ যদি দুইটা একসাথে নিতে চান একটা দুইটা একসাথেও নিতে পারবেন। আর কেউ যদি এক পেয়ার নিতে চান, কে কোন পেয়ার নিতে চান সেটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেই হবে। মাশাআল্লাহ, এইটাও টকটকা লাল গিয়ারের, ত্রিপল পট্টি লাল গিয়ারের। এইটাও, এটা ছেড়ে দাও, চারটা কবুতর একসাথে দেখাইছি। এই হচ্ছে চারটা কবুতর, এই হচ্ছে চারটা কবুতর, দুই পেয়ার কবুতর। হ্যাঁ, চারটাই মাশাআল্লাহ ত্রিপল পট্টি লাল গিয়ারের। যে যেটা নিতে চান স্ক্রিনশট নিয়ে, হাতে ধরা ভিডিওগুলো স্ক্রিনশট নিয়ে মেসেজ করলেই হবে। ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকলে সবাই ফলো করে দিয়েন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর কবুতরগুলোর কোয়ালিটি কীরকম অবশ্যই জানাবেন। লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর, আপনারা এসে সশরীরে দেখিয়ে নিতে পারবেন, অথবা যদি ঢাকার বাইরে থেকে কোনো ভাই নিতে চান কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো অঞ্চলে পাঠিয়ে দেওয়া যাবে, যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। ধন্যবাদ, যারা নিতে চান তারা জানাবেন। আসসালামু আলাইকুম। দুই দুইটাই হচ্ছে রানিং পেয়ার, দুই পেয়ারই রানিং কবুতর, ডিম বাচ্চা মাশাল্লাহ।